আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে কুয়েতের দিনারের রেটটা এক লাফে আগের জায়গাতে চলে এসেছে। বন্ধুরা, গতকালকে সর্বোচ্চ পরিমাণে টাকা রেটটা কিন্তু বেড়েছিল, আজকে আবার একদিনের ব্যবধানে প্রায় 3-4 টাকার মতো করে কমে গেছে। আসলে প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো জুন মাসের 20 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 382 টাকা 41 পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও 386 টাকার মতো ছিল। আজকে আবার এক লাফে অনেকটা কমে গেছে। যেমন আমান এক্সচেঞ্জে 377 টাকা 35 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, কুয়েতের জয়ালুক্কাস এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 382 টাকা 40 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ওমান এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ইউই এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 382 টাকা 89 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 806 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 925 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 976 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 122 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।